তো সেই মাওলানা যখন মায়ের কথা অমান্য করে হজে গিয়েছিল, সেই মাওলানা কি অবস্থা হয়েছিল আমি ছোট্ট করে শোনানোর চেষ্টা করবো। একটু বড় গজল, একটু মন দিয়ে শুনবেন, যদি না ভালো লাগে বলবেন, আমি অন্য গজলে ফিরে যাব, তবে একটু মন দিয়ে শুনবেন, যদি শোনেন একটু মন দিয়ে শুনবেন। তো যাই হোক, কবি বলছে শুনুন। মা বাপ বড় সম্পদ এ দুনিয়ার মাঝারে, মা বাপ বড় সম্পদ এ দুনিয়ার মাঝারে, তাই দিও না ব্যথা কেউ মা বাপের অন্তরে। মা বাপ বড় সম্পদ এ দুনিয়ার মাঝারে, মা বাপের দোয়াই সব কাজ সফল যে হয়, কোরআন হাদিস প্রমাণ যে দেয় শোনো রে। এক মাওলানা তার বুড়ি মাকে, এক মাওলানা তার বুড়ি মাকে খিদিমতে দিন রাত কাটাতো গো। এক মাওলানা তার বুড়ি মাকে খিদিমতে দিন রাত কাটাতো। হজের সময় এলে তখন হজে যাওয়ার অনুমতি চাহিত। ওমর মা জননী, ওমর মা জননী হজে যাব আমি, ওমর মা জননী হজে যাব আমি, দাও আদেশ তুমি আমারে, দাও আদেশ তুমি আমারে। মায়ের এমন কথাই, ছেলের এমন কথাই, মা মনের ব্যথা জানায়, বলে কেমন হাল দেখে নাই আমায় বাছারে। অর্থাৎ ছেলে যখন মাকে জিজ্ঞেস করছে আম্মি জান আমি হজে যাব, তখন আম্মি জান তার মনের ব্যথা ছেলের কাছে বলছে, শোনো। ওরে সোনা চাঁদের কোনা, মা বলছে ওরে সোনা চাঁদের কোনা, হজে তুমি যাওয়ার পরে গো, ওরে সোনা চাঁদের কোনা, হজে তুমি যাওয়ার পরে মরণ যদি হয় গো আমার, দেখা হবে না নজরে, একটু সবর করো, একটু সবর করো, ধৈর্য ধরো, না হয় যাবে কয়েক বছর পরে। মা বলছে না হয় যাবে কয়েক বছর পরে। মায়ের এমন কথায় 4-5 বছর চলে যায়, মাওলানার যাওয়া না হয় হজরে।
মা এইভাবে বলতে বলতে যখন 4-5 বছর কেটে গেল, তখন সেই মাওলানা মায়ের কথা না শুনে কেমন করে হজে চলে গেলে কবি ছন্দের মাধ্যমে বলছে শোনো।
বছর ঘুরে আবার যখন, বছর ঘুরে আবার যখন হজে যাওয়ার সময় এলো গো, বছর ঘুরে আবার যখন হজে যাওয়ার সময় এলো, তখন মায়ের কথা না শুনিয়া, মায়ের কথা না শুনিয়া মাওলানা হজে চলে গেল। তখন মা ফরিয়াদ করে, মা ফরিয়াদ করে আল্লাহর দরবারে, মা ফরিয়াদ করে আল্লাহর দরবারে, হজ নিও না কবুল করে, হজ নিও না কবুল করে। কেন মা বলছে, আল্লাহ গো মোর কথা যে ছেলে ভাবলো বৃথা, আল্লাহ গো মোর কথা যে ছেলে ভাবলো বৃথা, সে যেন পায় গো ব্যথা হজরে।
অর্থাৎ মাওলানা সেই মায়ের কথা অমান্য করে হজে চলে গেল। মা আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করছে, আল্লাহ যে সন্তান আমার কথা অমান্য করে আজকের হজে চলে গেল, সেই সন্তানের হজ আল্লাহ তুমি কবুল করে নিও না। সেই সন্তান যেন পথে কোথাও ব্যথা পায়, সে তার হজ তুমি কবুল করো না। মায়ের দোয়া, বাপ মায়ের দোয়া বিদ্যুতের ন্যায় আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সেই মায়ের বদদোয়া কেমন কাজে লাগে, সেই মাওলানা কেমন বিপদে পড়ে, কবি ছন্দের মাধ্যমে বলছে শুনুন।
মাওলানা পথে চলতে গিয়ে, মাওলানা পথে চলতে গিয়ে সন্ধ্যায় এক শহরে পৌঁছালো গো, মাওলানা পথে চলতে গিয়ে সন্ধ্যায় এক শহরে পৌঁছালো। তারপর রাত্রি যাপনের তরে তখন, রাত্রি যাপনের তরে তখন সেথায় এক মসজিদ খুঁজে পেল। দেখুন খোদার কি শান,
দেখুন খোদার কিষান ও গো মুসলমান, দেখুন খোদার কিষান ও গো মুসলমান, মায়ের বদোয়ায় কেমন পড়ে, মায়ের বদোয়ায় কেমন পড়ে। মসজিদের পাশের ঘরে সেই রাতে চোর চুরি করে, মসজিদের পাশের ঘরে সেই রাতে চোর চুরি করে, মাওলানা নামাজ পড়ে সেথারে। অর্থাৎ মাওলানা রাত্রি যাপনের জন্য যে মসজিদে আশ্রয় নিয়েছিল সেই মসজিদের পাশের ঘরে সেই রাতে একটি চোর চুরি করতে ঢুকেছিল। তারপর কি ঘটনা ঘটছে শোনো। ঘরের মালিক সাড়া পেয়ে, অর্থাৎ চোর যখন চুরি করতে ঢুকলো, বাড়ির মালিক খবর পাচ্ছে যে আমার ঘরে কেউ চুরি করতে ঢুকেছে। বাড়ির লোকজন নিয়ে সেই চোরকে তাড়া করতে লাগলো। কবি বলছে শুনুন। ঘরের মালিক সাড়া পেয়ে লোকজন নিয়ে ধাওয়া করিল গো, ঘরের মালিক সাড়া পেয়ে লোকজন নিয়ে ধাওয়া করিল। তারপর মারের ভয়ে সেই চোরটি দেখো, মারের ভয়ে সেই চোরটি দেখো মসজিদে ঢুকে পড়িল। দেখুন খোদার কিষান, দেখুন খোদার কিষান ও গো মুসলমান, দেখুন খোদার কিষান ও গো মুসলমান, মায়ের বদোয়ায় কেমন পড়ে, মায়ের বদোয়ায় কেমন পড়ে। অর্থাৎ সেই চোর যখন ধাওয়া খেলো, বাড়ির লোকজন তাকে তাড়া করে গেল মারার জন্য। সেই চোর যখন মসজিদের ভিতরে ঢুকে গেল, তারপর কি করছে শুনুন। চুরির মালগুলিকে, চুরির মালগুলিকে মসজিদেতে রেখে, চুরির মালগুলিকে মসজিদেতে রেখে, জানালা ভেঙে চোর পালায়, জানালা ভেঙে চোর পালায়। গৃহস্থের লোকেরা মাওলানার দেখে তারা বলে চোর পড়েছে ধরা, দেখো রে।
অর্থাৎ সেই চোর যখন মসজিদের পাশের ঘরে, যেই মসজিদে মাওলানা রাত্রি যাপনের জন্য আশ্রয় নিয়েছিল, সেই মসজিদের পাশের ঘরে সেই রাতে চোর চুরি করতে ঢুকেছিল। মায়ের বদদোয়া কেমন বিদ্যুতের ন্যায় কাজে লেগে গেল। সেই চোরকে যখন ধাওয়া করলো, চোর মার খাবার ভয়ে সেই মসজিদের ভিতরে ঢুকে গেল। তারপর পিছনে তাকিয়ে দেখছে যে এত লোক আমাকে যদি ধরে আমাকে মেরে মেরে ফেলে দেবে, তো আমার মাল থাক, আমি জানালা ভেঙে পালিয়ে যাই। তো চোর সেই মালগুলিকে মসজিদের ভিতরে রেখে জানালা ভেঙে পালিয়ে যায়। বাড়ির লোকজন যখন এসে দেখছে যে চোর তো মসজিদের ভিতরে ঢুকেছে, তাহলে চোর মসজিদের ভিতরেই আছে। এসে দেখছে যে মাওলানা সে নামাজ পড়ছে। তারপর কি ঘটনা ঘটছে শুনুন।
মাওলানাকে চোরে ভেবে, মাওলানাকে চোরে ভেবে সারা রাত মারধর করিল গো। মাওলানাকে চোরে ভেবে সারা রাত মারধর করিল। তারপর সকাল বেলায় বাদশাহের কাছে, সকাল বেলায় বাদশাহের কাছে তাকে ওই হাজির করিল। শোনো শোনো ও হুজুর, শোনো শোনো ও হুজুর, এ চোর বড়ই চতুর। শোনো শোনো ও হুজুর, এ চোর বড়ই চতুর। নামাজি সেজে চুরি করে, নামাজি সেজে চুরি করে।
আর শুধু তাই নয়,
যে লোকের চুরি করে মালগুলি রাখে আল্লাহের ঘরে, যে লোকের চুরি করে মালগুলি রাখে আল্লাহের ঘরে, কি সাজা হতে পারে দাও রে।
অর্থাৎ সেই মাওলানাকে চোর ভেবে সারা রাত মারধর করার পরে সকালবেলায় বাদশাহের কাছে নিয়ে যাওয়া হলো। বাদশা, এই মাওলানা, এই চোর মাওলানা সেজে চুরি করে, আপনি এর কি সাজা দেবেন দিন। তারপর সেই বাদশা সেই মাওলানাকে কি সাজা ঘোষণা করছে, কবি অতি সুন্দর ছন্দে বলছে শুনুন।
এ ঘোষণা সব ঘটনা শুনে তখন, সব ঘটনা শুনে তখন বাদশা করিল ঘোষণা গো। সব ঘটনা শুনে তখন বাদশা করিল ঘোষণা।
কি ঘোষণা?
ওর হাত কেটে নাও, পা কেটে নাও, ওর হাত কেটে নাও, পা কেটে নাও, তুলে নাও ওর চোখ দুখানা। কেন ও যা করেছে ভুল,
ও যা করেছে ভুল এর হবে না মাসুল, ও যা করেছে ভুল এর হবে না মাসুল। বাদশা জানাই শহরবাসী রে, ও গো পরওয়ার দেগার সবই লীলা তোমার, ভালো মন্দের করো বিচার সবারই। তারপর সেই মাওলানা যখন ঘোষণা শুনলো যে আমার হাত কেটে নেওয়া হবে, পা কেটে নেওয়া হবে এবং আমার চোখ দুটো তুলে নেওয়া হবে, মাওলানা মনে মনে ভাবছে, আমি মায়ের কথা মান্য করে হজে এসেছিলাম, আমি তো বড় ভুল করেছি, মায়ের বদদোয়ায় আজকের আমি হজ করতে এসে চোরে পরিণত হয়েছি। তার থেকে ভালো আমি শহরবাসীর কাছে সব কথা খুলে দেব যে হে শহরবাসী, আমি চোর নই, আমি চুরি করতে আসিনি, আমি মায়ের কথা মান্য করে হজ করতে এসেছিলাম, আজকের মায়ের বদদোয়ায় আমি আজকের মাওলানা থেকে চোর হয়ে গেছি। তাই শেষ কথাই কবি কি বলছে শোনো। এ ঘোষণা মাওলানা শুনে, এ ঘোষণা মাওলানা শুনে শহরবাসী রে বলিল গো, এ ঘোষণা মাওলানা শুনে শহরবাসী রে বলিল, কি বলিল? মায়ের কথা না শুনিয়া, মায়ের কথা না শুনিয়া আজ আমার এমন হাল হলো। তখন শহরবাসী শুনে শহরবাসী শুনে তখন সেখানে, শহরবাসী শুনে তখন সেখানে সাজা দিল মুক্তি করে, সাজা দিল মুক্তি করে। আনারুল বলে এখন মা অমূল্য রতন, আনারুল বলে এখন মা অমূল্য রতন, হবে না কেউ মায়ের মতন এ মাঝারে। মা বাপের দোয়ায় সব কাজ সফল যে হয়, কোরআন হাদিস প্রমাণ যে দেয় শোনো রে। তো শুনলেন সেই ঘটনামূলক কালাম, মাকে অমান্য করে হজে গিয়েছিল সেই মাওলানা চোরে পরিণত হলো। তো এখন যে কালামটি পরিবেশন করবো একটি ডুয়েট।